রেডি হচ্ছি কেন বলো তো? আজকে যাব আমার বোনের বাড়ি। বোনের বাড়ি তো সিঙ্গুর, ওখানে যাব। তো মিস্টার এই কাজ থেকে বাড়ি আসলো, তো দুজনাই রেডি হয়ে নিচ্ছি। তো যাব সাড়ে সাতটার ট্রেনে। তো দেখো আমি রেডি হয়ে গেছি, তো চলো বেরিয়ে পড়ি। তো তোমাদেরকে সাথে নিয়েই বেরিয়ে পড়লাম, তোমরাও দেখতে থাকো। প্রথমেই টোটো করেছিলাম আমরা তারকেশ্বর পর্যন্ত, তারপরে মিস্টার কিছু মিষ্টি কিনে নিয়ে এলো, আর সাথে নিয়ে এলো গরম গরম সিঙ্গারা। সত্যি খেতে খুবই ভালো লাগলো, আর সত্যি ভীষণই ভালো লাগলো গরম গরম সিঙ্গারা খেতে। তো তারপরে দেখো এই যে ওইটা হচ্ছে আমাদের তারকেশ্বর। তারকেশ্বরের রাস্তাগুলো এখন খুবই সুন্দর হয়ে গেছে। তারপরে এই যে প্ল্যাটফর্মে চলে এলাম, আর এতই ফাঁকা, আর সত্যি বলছি এই প্রথমবার এত ফাঁকা এত নিরালার মধ্যে আসলাম, আর কি ভালো লাগলো। ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছিল। দেখো তারকেশ্বর স্টেশনটা দেখো, সবে সাতটা বাজে, এখনই দেখো কি অবস্থা, মানে ঠান্ডা। আর ট্রেন তো পুরোই খালি, আমার তো ভীষণই আনন্দ লাগছিল। পরে অবশ্য একটু ভিড় হয়েছিল, এই যে ট্রেন ছেড়ে দিল। আর বোনেদের যে কাল পুজো হবে সেটাও তোমাদেরকে দেখাবো। নেমে পড়েছি সিঙ্গুরে, বোনের বর নিতে আসবে, আমি আর মিস্টার তিনজনেই, দুজন মানে দুজনেই যাবো বাইকে করে। এই যে সিঙ্গুর স্টেশনে মিস্টার ওই যে এগিয়ে গেছে, ওকে সব ব্যাগগুলো আমি দিয়ে দিলাম।
কি গো, কে মণিমা তোর? হ্যাঁ, আমার ননি দেখি মুখটা দেখি দেখি। বাবা জি, কে গো? ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে ওরে বাবরে।
ননি তো আমাকে পেয়ে ভীষণ খুশি, আমিও ননিকে পেয়ে ভীষণ খুশি। তোমরা ভালো থেকো বন্ধুরা।